আজ আমরা জানব ক্রিকেট বিশ্বের সেই ১০ জন কিংবদন্তি উইকেটরক্ষকদের কথা, যারা তাদের দক্ষতা দিয়ে ইতিহাস গড়েছেন। চলুন শুরু করি। নম্বর ১০, Wriddhiman সাহা। ভারতের সবচেয়ে টেকনিক্যালি দক্ষ উইকেটরক্ষকদের মধ্যে অন্যতম হলেন Wriddhiman সাহা। তার ক্লাসিক্যাল উইকেটকিপিং কৌশল বিশ্বজুড়ে প্রশংসিত। এখন পর্যন্ত ৩ শতাধিক ক্যাচ নিয়েছেন তিনি। তার নরম হাত, দ্রুত প্রতিক্রিয়া আর নিখুঁত গ্লাভস ওয়ার্ক তাঁকে আলাদা করেছে। বিশেষ করে টেস্ট ক্রিকেটে তিনি ভারতীয় দলের ভরসার নাম। নম্বর ৯, Adam Gilchrist. অস্ট্রেলিয়ার এই কিংবদন্তি ক্রিকেটার উইকেটকিপিংকে নতুন সংজ্ঞা দিয়েছেন। গিলক্রিস্টের আক্রমণাত্মক ব্যাটিং অস্ট্রেলিয়াকে অনেক গুরুত্বপূর্ণ ম্যাচে জেতাতে সাহায্য করেছে। উইকেটের পিছনে ৯০৫টি ক্যাচ আর ৪০টি স্টাম্পিং করেছেন তিনি। গিলক্রিস্টের সবচেয়ে বড় কৃতিত্ব অস্ট্রেলিয়াকে ৩টি বিশ্বকাপ জেতাতে ভূমিকা রাখা। নম্বর ৮, কুমার সাঙ্গাকারা। শ্রীলঙ্কার গর্ব কুমার সাঙ্গাকারা শুধু দুর্দান্ত উইকেটরক্ষকই নন, ছিলেন একজন বিশ্বমানের ব্যাটসম্যানও। উইকেটের পিছনে তাঁর তীক্ষ্ণ দৃষ্টি আর ব্যাটে ধারাবাহিকতার জন্য প্রতিপক্ষ তাঁকে ভয় পেত। জীবনে ৭৭০টি ক্যাচ ও ১৫০টি স্টাম্পিং করেছেন তিনি। বিশেষ করে ২০১৪ সালে টি-20 বিশ্বকাপে শ্রীলঙ্কাকে চ্যাম্পিয়ন করতে বড় ভূমিকা ছিল তার। নম্বর ৭, Brendon McCullum. নিউজিল্যান্ডের এই আগ্রাসী ক্রিকেটার উইকেটকিপিং আর ব্যাটিংয়ের এক দুর্দান্ত মিশ্রণ। ক্যারিয়ারে প্রায় ৪৫০ ক্যাচ নিয়েছেন এবং ৪০-এর কাছাকাছি স্টাম্পিং করেছেন। দ্রুত প্রতিক্রিয়া আর আক্রমণাত্মক নেতৃত্বের জন্য ম্যাককালাম পরিচিত। তার নেতৃত্বে নিউজিল্যান্ড ২০১৫ সালে বিশ্বকাপের ফাইনাল খেলেছিল। নম্বর ৬, Jos Buttler. আধুনিক যুগের অন্যতম প্রভাবশালী উইকেটরক্ষক ব্যাটসম্যান হলেন ইংল্যান্ডের Jos Buttler. ৪ শতাধিক ক্যাচ আর ৫০-এর বেশি স্টাম্পিং রয়েছে তাঁর নামে। ২০১৯ বিশ্বকাপের ফাইনালে সুপার ওভারে তাঁর পারফরম্যান্স ইংল্যান্ডের জয়ের ইতিহাস গড়েছিল। নম্বর ৫, Mark Boucher. দক্ষিণ আফ্রিকার এই উইকেটরক্ষক ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বেশি শিকার করা রক্ষকদের একজন। ৯৮০ ক্যাচ আর ৩০টি স্টাম্পিং করেছেন তিনি। কঠোর পরিশ্রম আর শৃঙ্খলা দিয়ে বাউচার নিজেকে অন্য সবার থেকে আলাদা করেছেন। কঠিন পরিস্থিতিতে দলকে সামলানোর জন্য তিনি স্মরণীয়। নম্বর ৩, Rishabh Pant. ভারতের বর্তমান সময়ের সেরা উইকেটরক্ষক হলেন Rishabh Pant. মহেন্দ্র সিং ধোনির পর যিনি টিম ইন্ডিয়ার নতুন ভরসা। উইকেটের পেছন থেকে খেলোয়াড়দের অনুপ্রাণিত করেন। স্টাম্পিংয়ের সময় অনেক সময় ধোনির মতোই চোখ বন্ধ করে বাজিমাত করেন। পন্থ নিজেই ধোনিকে নিজের গুরু মনে করেন। নম্বর ২, Quinton de Kock.
দক্ষিণ আফ্রিকার এই উইকেটরক্ষক বিশ্বের অন্যতম উজ্জ্বল তারকা। স্ট্যাম্পের পেছনে তিনি বহু বিস্ময়কর ক্যাচ নিয়েছেন এবং দুর্দান্ত ব্যাটিং করেছেন। তাঁর স্ট্যাম্পিং গতি এত দ্রুত যে ব্যাটসম্যানরা তাঁর দিকে শট খেলতেও ভয় পায়। এবং শেষ পর্যন্ত নম্বর ১, মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ বন্ধুরা, ধোনি শীর্ষে। ভারতীয় ক্রিকেট ইতিহাসের শ্রেষ্ঠ উইকেটরক্ষক। দ্রুততম স্টাম্পিং, ঠান্ডা মাথা আর দলকে নেতৃত্ব দেওয়ার গুণে তিনি কিংবদন্তি হয়ে উঠেছেন। তিন তিনটি আইসিসি ট্রফি জয়ী এই রক্ষক ক্রিকেট বিশ্বে অমর হয়ে থাকবেন। বন্ধুরা, আপনাদের প্রিয় উইকেটরক্ষককে নিচে কমেন্টে অবশ্যই জানান। আর এমন আরও দারুণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।